হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম Hindi To Bangla ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব আপনি কিভাবে হিন্দিতে খুব সহজে কথা বলতে পারেন সেই বিষয় সম্পর্কে নিয়ে। যারা হিন্দিতে বাংলা ভাষার মতোই কথা বলতে চান তাদের জন্য মূলত আজকের এই টিউটোরিয়ালটি। আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি হিন্দির পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিতে পারবেন। এখানে পঞ্চাশটি সবজির নাম আপনি শিখে নিতে পারবেন বাংলার মাধ্যমে। তাই আর দেরি না করে আপনিও দেখে নিতে পারেন আমাদের আজকের মূল বিষয়গুলো। তাহলে দেখিনি আমাদের কালেকশানগুলি। বাংলায় বিট, বিট এর হিন্দি হবে চুকন্দর। চুকন্দর অর্থ হলো বিট। কুমড়ো এর হিন্দি হবে কদ্দু। কদ্দু অর্থ হলো কুমড়ো। মূলা এর হিন্দি হবে মুলি। মূলা এর হিন্দি হবে মুলি। পালং শাক এর হিন্দি হবে পালক, পালক। টমেটো এর হিন্দি হবে টোমাটোর, টমাটোর। আলু এর হিন্দি হবে আলু, আলু। মিষ্টি আলু এর হিন্দি হবে ফুলকপি এর হিন্দি হবে ফুলকপি, ফুলকপি। বাঁধাকপি পত্তাগোভি, পত্তাগোভি। গাজর, গাজর, গাজর। বেগুন, বেঙ্গন, বেঙ্গন। ক্যাপসিকাম, ক্যাপসিকাম অর্থ হল শিমলা মির্চ, শিমলা মির্চ। ভেন্ডি, ভেন্ডি, ভিন্ডি। পেঁয়াজ, এটা হবে কান্দা। কান্দা অর্থ হলো পেঁয়াজ। মটর এর হিন্দি হবে মটর।
কাঁচা লঙ্কা এর হিন্দি হবে হরিমচি, হরিমচি। শুকনো লঙ্কা এর হিন্দি হবে লাল মির্চ, লাল মির্চ। কালো লঙ্কা এটা হবে কালি মির্চ, কালি মির্চ। শসা এর হিন্দি হবে ক্ষীরা, ক্ষীরা। রসুন লহসুন, লহসুন। আদা এর হিন্দি হবে অদরক, অদরক। লাউ এর হিন্দি হবে লোহিকি, লৌকি। করলা এর হিন্দি হবে করেলা, করেলা। কাঁঠাল এর হিন্দি হবে কটহল, কটহল। পটল এর হিন্দি হবে পরবল, পরবল। হলুদ এর হিন্দি হবে হলদি, হলদি। ধনিয়া এর হিন্দি হবে ধনিয়া। পুদিনা এর হিন্দি হবে পুদিনা, পুদিনা। কাঁচা পেঁপে এর হিন্দি হবে কচ্চা পপিতা, কচ্চা পপিতা। ভুট্টা মুকবা, ভুট্টা মুকবা। সিম এর হিন্দি হবে সেম। কাঁচকলা এটা হবে কচ্চা কলা, কচ্চা কলা। বরবটি, বরবটি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজেই হিন্দিতে অনর্গল কথা বলতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।